নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে এখন বাজে সকাল 7:30, আর আকাশটা ঠিক দেখুন, আকাশটা মেঘছায় মেঘছায়। তো আমি সকালবেলায় আজকে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ভাবলাম যে আপনাদের সঙ্গে সারাদিনটা শেয়ার করি। সচরাচর সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে ছাড়তে যাই, কিন্তু যেহেতু আজকে স্কুলে যাইনি, আজকে বাড়িতেই আছি, ছুটির দিন, তো সেই জন্য আজকে সানডে, তো তাই ভাবলাম যে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করি। আজকে তাড়াহুড়োটা সকালে অতটা নেই, যেহেতু মেয়ের স্কুল নেই। আর গতকাল রাত্রেবেলায় ফল একদম শেষ হয়ে গেছিলো বলে বাবা ফল নিয়ে এসেছে। এত ফল নিয়ে এসেছে, বেদানা এনেছে, আপেল এনেছে, আম এনেছে, এই সমস্ত কিছু এনেছে। তো সেগুলোও তুলে রেখে দেবো। তো এখন চাটা আগে করে নিয়েছি, বাবাকে দিয়ে দিই। আমার চা খাওয়া হয়ে গেছে, সেই ভিডিও আর করা হয়নি। তো বাবাকে তাই এখন চাটা দিয়ে দিলাম গরম করে, আর এখন ফলগুলো তাই গুছিয়ে নিচ্ছি। আর ফল গোছাতে গোছাতে তাই আমি ভাবছি যে ছোটোবেলায় বাবা যখন ফল নিয়ে আসতো আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে, তখন সেই ফল মানে দেখলেই বিরক্তি, তখন মনে হতো কে ফল খায়, মানুষে ফল খায়। বাট এখন সত্যি মানে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর আমরা উপকারিতা কতটা বুঝতে পারি। এখন বড় হয়েছি, আমাদের বুদ্ধি তো অবশ্যই ডেভেলপ হয়েছে, ভালো মন্দ বুঝতে পেরেছি। এখন তাই নিজের মেয়েকে যখন খাওয়ায় খেতে চায় না, এখন সেই সব মায়ের কথাগুলো বলতে থাকি। তো যাই হোক, এখন ফলগুলো আমি গুছাতে গুছাতে ভাবছি যে ব্রেকফাস্টে কী হবে। যেহেতু ছুটির দিন, তাই ব্রেকফাস্টটা একটু বাইরে থেকে আমাদের আনা হয়। ব্রেকফাস্ট বাইরে থেকে সব দিন হয় না, কোনো কোনো দিন ম্যাগি বানিয়ে নিই, কোনো কোনো দিন একটুখানি ডালপুরি বা কচুরি বাইরে থেকে নিয়ে আসা হয়। আবার কখনো বাড়িতে একটু লুচি তরকারি করি। লুচি তরকারিটি সচরাচর বাড়িতে আমাদের হয় না, পরোটাটাই হয় সকালে, কারণ লুচিটা সকালে কেউ এতটা তেলের জিনিস কেউ খেতে চায় না। আর আমগুলো দেখুন, আমগুলো একদম মানে সলিড আমগুলো, জানেন তো ভীষণ মিষ্টি, গুড়ের মতন। মানে দেখে মনে হচ্ছে না সবুজ সবুজ টক হবে হয়তো, কিন্তু যখন খেয়ে তো নিয়েছি অবভিয়াসলি দুটো কেটে, এখন দুটো ফ্রিজে রাখা আছে, কিন্তু যখন ভিডিওটা করেছি তখন তো খাইনি, তখন দেখে মনে হচ্ছে বাবা এগুলো কি টক টক নাকি জানি না। তো এই হলো ব্যাপার। আর আমাদের আবার একটি নতুন সমস্যা শুরু হয়েছে যে বাসন ধোয়ার দিদি পাচ্ছি না। বাসন ধোয়ার যে দিদি কাজ করতো, তার মানে সাংসারিক কিছু সমস্যার জন্য সে আসছে না, কাজ ছেড়ে দিয়েছে। সেই নিয়ে এখন এমন সমস্যায় পড়েছি। আর আমার সকালে যা যা কাজ ছিল, মেয়ের বোতল টোতল ধোয়া, ও যেহেতু এখনও বোতলেই রাত সন্ধেবেলায় পিডিয়াশিওর মানে দুধ খায়, তা সেই জন্য ওই বোতল ধুয়ে স্টেরিলাইজ করে নিই। সেই বোতল ধোয়া, কারণ এখনও গ্লাসে ধরে ও খেতে পারে না, ও পছন্দ করে না। তো এবার এসেছি রুমে, রুমটি হয়ে পড়ে আছে একদম মেশি। আর সেটা তো সকলেরই হবে, রাত্রেবেলায় শোয়ার পর সকালে ঘুম থেকে উঠলে রুম মেশি থাকবে। আর ওখানে শ্বশুরমশাই পড়ছে খবরের কাগজ, কারণ কি না তার খবরের কাগজ পড়ার ভীষণ নেশা, মানে এই নেশাটা যে এখনও কিছু কিছু মানুষকে আমরা পুরোনো দিনে দেখতে পাচ্ছি, দেখেও ভালো লাগে, কারণ এখন তো সব ফোনেই সবার খবর পড়া হয়ে যায়। আর এখানে মা বলল যে ফ্রিজে ছিল কিছু ভেজিটেবিল চপ, আমার ননদ পাঠিয়েছিল। তো ভেজিটেবিল চপগুলো পড়েই আছে, প্রায় 2-3 দিন হয়ে গেল, কাঁচাই পাঠিয়েছিল, মানে গড়ে পাঠিয়েছিল, বলেছিল তোমরা ভেজে নেবে। আর কিছু ব্রেড ছিল। আর গতকাল রাত্রে বানিয়েছিলাম ঘুগনি, তো সেই ঘুগনিটাও অনেকটা ছিল, তাই ভাবলাম আজকে আর স্পেশাল কিছু করার দরকার নেই, ভেজিটেবিল চপগুলো ভেজে নিই, মা চরণ কাকু এরা মুড়ি দিয়ে খেয়ে নেবে, আমরাও একটা করে খেয়ে নেব, আর যে দিদিরা কাজে আসবে রান্নার দিদি, তাদেরকেও দিয়ে দেবো। আর ঘুগনিটাও গরম করছি, আমি আবার খাবো ঘুগনি পাউরুটি। আমার ঘুগনি পাউরুটি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে বলুন তো? আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ব্রেডের সঙ্গে টেস্ট একরকম পাউরুটির, মানে বাটার ব্রেডের টেস্ট আলাদা, ঘুগনি পাউরুটির টেস্ট আলাদা, আবার ডিম টোস্টেরও টেস্ট আলাদা। প্রত্যেকটা জিনিস একে অপরের থেকে ডিফারেন্ট, কিছু যে একদম ভালো লাগে না সেটা বলতে পারবো না। তো যাই হোক, গতকাল রাত্রে এসেছে ভুসিমাল, একদম ভুসিমাল শেষ হয়ে গিয়েছিল, তা সেই জন্য মানে গ্রসারি যা যা লিখেছিলাম প্রায় 2 পেটি মাল এসেছে। তো খেয়ে একটু এনার্জি নিয়ে ওইগুলোকে চটচট করে গুছিয়ে নেব। তো এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট প্রায় রেডি হয়ে গেছে, আর আরও 4টে ব্রেড করছি। মাও বললো যে আজকে আমিও একটুখানি পাউরুটি ঘুগনি খাবো। আসলে খেতে তো সকলেরই ইচ্ছে হয়, কিন্তু ওই অ্যাসিডিটি, গ্যাস, অম্বল ওই ভয়েই খেতে চায় না। পাউরুটি খেলে তো একটা অ্যাসিডিটির সমস্যা সকলের মধ্যেই থাকে। তো এখন এসেছি ছাদে, তো আমার মেয়ে এসেছে, মেয়ে এসে দেখেছে এখানে একটা কাঠঠোকরা পাখি আটকে গেছে। আমাদের এই ছাদের পুরোটা ঘেরা আছে জাল দিয়ে, মানে নেট দিয়ে। নেট দিয়ে ঘেরা হয়েছে তার কারণ ছাদটি পরিষ্কার করে এই যে চরণ কাকুকে দেখতে পাচ্ছেন ইনি, আর প্রচণ্ড হচ্ছে যে হনুমান এসে পটি করে রেখে দেয়, ফলে বিরক্তি হয়। আর এই জালটি দেখলে হনুমান আসতে পারে না। তাও আগে প্রচুর হনুমান আসতো, এখন হনুমান আসা অনেকটাই প্রায় কমে গেছে। তো আজকে বললাম যেহেতু আজকে সানডে, তাই তো চিকেন বা মাটন কিছু একটা হবেই, কিন্তু আজকে হয়েছে চিকেন। তো চিকেনটা এখন আমি তাড়াতাড়ি করে বসাচ্ছি, কারণ বর যাবে দোকানে খেয়ে, আর অনেকটাই দেরি করে এসেছে দিদি। চিকেনে কে কে আমাদের মতো ক্যাপসিকাম খেতে ভালোবাসো বলো তো? আমার না চিকেনে একটু ক্যাপসিকাম দিলে তার সেন্টটা ভীষণ ভালো লাগে। শুধু চিকেনে কেন, মাছের ঝোলেও ক্যাপসিকাম দিলে ভালো লাগে। তো এখানে সব কিছু দিয়ে চিকেনটা এখন কষিয়ে নিচ্ছি। আর ওই পাশে এখন মাথার মধ্যে চিন্তা পড়ে আছে যে গ্রসারি আইটেমটা ঢোকাতে হবে। তো যাক, রান্না বান্না হয়ে যাক, তারপরে শান্ত মনে পরিষ্কার হয়ে গেলে গ্রসারিগুলো তুলে নেব। তো চিকেনটা এখানে হোক, ওপাশে মেঘটাও ভীষণ হয়েছে। তো চিকেনটা হতে হতে আমি এখন তাই ভাবছি যে আমার মেয়েটাকে স্নান করিয়ে দিই। আর এই যে চিকেন কষানো কমপ্লিট হয়ে এসেছে আমার প্রায়, তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করলাম। কালারটা দেখে আবার ভেবো না যে পুরো লঙ্কা দিয়েছি, একটুখানি ওই কাশ্মীরি রেড মির্চ মিশিয়ে দিয়েছি। কাশ্মীরি রেড মির্চ মেশালে না বেশ কালারটা খুব সুন্দর আসে। আর এখানে একটু আলু ভাজা হয়েছে, আর হাজব্যান্ডের জন্য করবো আজকে রায়তা। গতকাল রায়তা হয়েছিল, মা করে ফ্রিজে রেখেছিল, তা ও মানে রায়তা যে আছে আমি জানতাম না, ওকে দেওয়া হয়নি, তাই খেতে খেতে বড্ড খারাপ লাগলো যে আমরা খাচ্ছি ও খেতে পেলো না। তো তাই আজকে হাফ শশার অল্পই দই পড়েছিল, সেটা দিয়ে ওকে বানিয়ে দিচ্ছি রায়তা। আর একটু মাংস হলে না একটু লেবুটা না হলে ঠিক হয় না, তা সেই জন্য মালাদিকে বললাম, মালাদি একটু লেবু কেটে রাখো, তো মালাদি এখানে লেবু কেটে রেখেছে। তো চলো এখন বানিয়ে নিই। আর এই যে আমার চিকেনের ফাইনাল লুক, কালারটা কিন্তু বড্ড সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এই যে আমাদের হচ্ছে দুপুরের ভাত বাড়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পোলাও আছে, পোলাওটিও পাঠিয়েছে আমার ননদ। তো পোলাও সাদা ভাত সব মিশিয়েই হয়েছে, তার সাথে শাক ভাজা হয়েছে। এখন সন্ধেবেলায় চলে এসেছি একটুখানি চা আর একটুখানি চাল ভাজা নিয়ে। চাল ভাজাটি অনেকদিন আগেই আমার হাজবেন্ড নিয়ে এসেছে, সকলেই খাচ্ছে, আমার আর খাওয়া হয়নি। প্রায় দু কৌটো চাল ভাজা এখন হাফ কৌটোই এসে ঠেকেছে। তাই ভাবলাম এটা যদি এখনও না টেস্ট করি তাহলে আমার ভাগ্যেও আর জুটবে না, তো সেই জন্য একটু চাল ভাজা নিয়ে বসেছি। আর এই যে এখানে মেয়ে শুয়ে আছে, দুধু খাচ্ছে শুয়ে শুয়ে, আর ভিডিও করছি, দেখছে। এখন তোমাদের সঙ্গে যে ম্যাজিক্যাল হেয়ার অয়েল একটা শেয়ার করব ভেবেছিলাম, চলো আজকে সেটা শেয়ার করি। অনেক দিন ধরেই আমি যেটা তেলটা ইউজ করি সেই তেলটা মা বলেছিল মাকে একটা তৈরি করে দিতে, তো সেই জন্য এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো দুদিন তিন দিন ধরে সব রাখা আছে, আমি ভাবলাম করেই দিই। তো একটা কোকোনাট অয়েল দিলাম 100 গ্রামের, আর এখানে যে ক্যাস্টর অয়েলটা দেখছো, এই ক্যাস্টর অয়েলটা 100 গ্রামের বোতল, এটা আমি দেবো 50 গ্রাম, হাফ দেবো। তো ক্যাস্টর অয়েলটা দিয়ে দেবো। আমার ইন্ডাকশানটা কিন্তু অন করা আছে, তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হতে হতে এখন দিয়ে দেবো মেথি। মেথির উপকারিতা তো তোমরা সকলেই জানো, আর না জেনে থাকলে তোমরা নেট থেকেও জেনে নিতে পারো যে মেথি আমাদের চুল, জীবনের সঙ্গে সঙ্গে চুলের জন্য ভীষণ উপকারী। মেথির সঙ্গে দিচ্ছি কালো জিরে। কালো জিরে তো তোমরা জানোই চুল কালো করার জন্য কালো জিরে, মানে যেটাকে হিন্দিতে কালঞ্চি বলে, ভীষণ উপকারী। তো মেথি দানা দিলাম 1 চামচ, কালো জিরে দিলাম হাফ চামচ। এবার যেটা দেবো সেটা হচ্ছে চুলের জন্য রামবান। কি বলো তো, গেস করতেই পেরেছো, ক্যারি পাতা। ক্যারি পাতা চুলের জন্য সত্যিই রামবান। সাউথের দিকে দেখবে ওদের না চুল ঘন কালো, আর কারোর চুল এত পাতলা নয়। বয়স্কদেরও চুল দেখবে কত মজবুত আর কত লম্বা লম্বা। কেন জানো তো, ওরা খাবার দাবার সব কিছুতেই ওদের ক্যারি পাতা আছে। আর লাল জবাটা হলে খুব ভালো হতো, এটি আমাদের গাছেরই জবা, কিন্তু লাল জবাটি পেলাম না, সেই জন্য একটা গোলাপি জবা নিয়ে নিয়েছিলাম। সেই গোলাপি জবাটা ধুয়ে রেখেছিলাম, গোলাপি জবার শুধু পাপড়িগুলো দিলাম। এবার দেখবে তেলটা কীরকম মানে গ্যাজা টাইপের ফুটে ফুটে আসবে, একটা ফেনার মতো ফুটে আসবে। এই ফেনাটা যখন একদম মরে যাবে, মরে গিয়ে একদম তেলটা নর্মাল হয়ে যাবে, তখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ কীরকম ফুলে ফুলে আসছে।
তো এইটা এখন এরকমই ফুলে ফুলে থাকবে। আর যখন এইটা একদম ফেনাটা মরে যাবে তখন ক্যারি পাতাগুলো একদম ভাজা হয়ে যাবে তেলের মধ্যে, পুরো মুচমুচে ভাজা হয়ে যাবে। এইরকম অবস্থাতেই পুরো ঠান্ডা হওয়া অবধি রেখে দেবো, কেন কি না মেথির যে গুণাগুণগুলো ওইগুলো তেলের সাথে মিশে যাবে, ফলে আমাদের ঠান্ডা হওয়ার পর আমরা কন্টেনারের মধ্যে ঢেলে রাখবো। চলো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এখন দেখতেই পাচ্ছ যে ফেনাটা এখনও প্রচণ্ড আছে। আস্তে আস্তে দেখো কতটা ফেনা মরে এসেছে, দেখতে পাচ্ছ ফেনা এখন প্রায় নেই। আর জবা ফুলের পাপড়িগুলোর কালার দেখো কীরকম হয়ে গেছে। আর ক্যারি পাতাগুলো আমি তোমাদেরকে ঢেলে দেখাবো কীরকম ভাজা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এই তেলটা নিজেরাও ইউজ করতে পারো। তোমরা শুধু ইউজ করে একবার দেখবে যে এই তেলটা কীরকম রামবানের মতন চুলের কাজ দেয়। চুল পড়া, খুশকির সমস্যা, টাক পড়ে গেছে, এগুলোর জন্য চুল হচ্ছে সাদা হয়ে যাচ্ছে অল্প বয়সে। এই যে দেখতে পাচ্ছ এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, একদম ফেনা নেই। আর এখন হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় 3-4 ঘন্টা পর তোমরা দেখতে পাচ্ছ আমি তেলটাকে হচ্ছে ঢেলে রেখে দিচ্ছি একটা কৌটোর মধ্যে। তেলটি আমার হয়ে গেছে।
সকাল থেকে বলে রাখলাম গ্রসারি গোছাবো, কিন্তু সন্ধেবেলায় তেল বানাতে গিয়ে চা খাওয়ার পর এখন অনেক হয়ে গেছে। এখন রাত্রি ঘড়িতে প্রায় 10টা। আজকে মসুর ডালের বড়ার তরকারি করেছি, তো এই তরকারি আজকে অনেক রাত হয়ে গেছে বলে আর বেশি কিছু করিনি, আর বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। নেক্সট দিন ভুসিমাল গোছানো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি অর্গানাইজ করি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। নমস্কার।